আজকে আমরা দশম শ্রেণীর প্রথম অধ্যায়ের ভূমিরূপ বিবর্তনে বহির্জাত প্রক্রিয়ার ভূমিকা নিয়ে একটু কথা বলব। এই বহির্জাত প্রক্রিয়াটা জানার আগে আমাদের আগে জানতে হবে যে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াটা কি। যে সমস্ত প্রক্রিয়া দ্বারা ভূপৃষ্ঠের উপরিভাগে ভূমিরূপের গঠন এবং বিবর্তন হয়, সেই প্রক্রিয়াগুলোকে আমরা একত্রে বলতে পারি ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া। এখন এই ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া তাদের উৎপত্তিস্থলের উপর ভিত্তি করে সেগুলোকে দুটো প্রধান ভাগে ভাগ করা হয়, একটা অন্তর্জাত প্রক্রিয়া আর একটা বহির্জাত প্রক্রিয়া। অন্তর্জাত অর্থাৎ ভিতর থেকে সৃষ্ট, সুতরাং পৃথিবীর অভ্যন্তর ভাগ থেকে যে সমস্ত প্রক্রিয়াগুলো সৃষ্টি হয় এবং ভূপৃষ্ঠের উপরে ভূমিরূপে পরিবর্তন করে বা নতুন ভূমিরূপ সৃষ্টি করে, তাদেরকে আমরা বলে থাকি অন্তর্জাত প্রক্রিয়া বা ইন্ডোজেনেটিক প্রসেস। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি ভূমিকম্প, অগ্ন্যুৎপাত ইত্যাদি। অন্যধারে বহির্জাত প্রক্রিয়া অর্থাৎ পৃথিবীর বাইরে থেকে সৃষ্ট যে সমস্ত প্রক্রিয়া ভূপৃষ্ঠের উপরিভাগে নূতন ভূমিরূপ সৃষ্টি করে বা ভূমিরূপে পরিবর্তন ঘটায়, সেই প্রক্রিয়াগুলোকে আমরা বলতে পারি বহির্জাত প্রক্রিয়া। যেমন নদী, বায়ুপ্রবাহ, হিমবাহ, আবহাওয়া বিকার, এগুলো সবই বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ। এবার আমরা একটু জানি যে বহির্জাত প্রক্রিয়া সচল থাকার জন্য যে শক্তি প্রয়োজন, সেই শক্তিগুলো কি কি। বহির্জাত প্রক্রিয়া সচল থাকার পেছনে যে শক্তিগুলো কাজ করে, সেই শক্তিগুলোকে আমরা দুটো ক্যাটাগরিতে বা দুটো ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে স্থিতিশীল শক্তি, যেমন বায়ুর উষ্ণতা, বায়ুর আর্দ্রতা, এগুলোকে আমরা বলে থাকি স্থিতিশীল শক্তি। অন্যদিকে রয়েছে গতিশীল শক্তি, যেমন জলধারা, নদীর প্রবাহ, হিমবাহের প্রবাহ, বায়ুর প্রবাহ, সমুদ্র তরঙ্গ, এগুলো হচ্ছে গতিশীল প্রক্রিয়া। স্থিতিশীল প্রক্রিয়া গৌণভাবে বহির্জাত প্রক্রিয়াকে সচল রাখতে সাহায্য করে, আর গতিশীল প্রক্রিয়া সক্রিয়ভাবে বহির্জাত প্রক্রিয়াকে সচল রাখতে সাহায্য করে। এবার আমরা আসি এই যে বহির্জাত প্রক্রিয়া কার্যকরী হয় কি হয় ভূপৃষ্ঠের উপরে, এই বিষয়টা জানতে গিয়ে আমাদের আরেকটা বিষয় জানতে হবে, সেটা হচ্ছে পর্যায়ন প্রক্রিয়া বা গ্রেডেশন। চেম্বারলিন এবং সলিসবেরি প্রথম গ্রেডেশন শব্দটি ব্যবহার করেন। দুজনেই প্রখ্যাত জিওগ্রাফার বা প্রখ্যাত ভৌগোলিক। তারা প্রথম গ্রেডেশন শব্দটি ব্যবহার করে। গ্রেডেশন, যার বাংলা প্রতিশব্দ হচ্ছে পর্যায়ন। ভূপৃষ্ঠের উপরে যে সমস্ত অসমতল জায়গা রয়েছে, সেই অসমতল জায়গার উপরে দীর্ঘদিন যখন ক্ষয় প্রক্রিয়া, বহন প্রক্রিয়া এবং সঞ্চয় প্রক্রিয়া কাজ করে, কাজ করার পর সেই অসমতল জায়গা যখন সমতল ভূমিতে পরিণত হয় ধাপে ধাপে বা পর্যায়ক্রমিকভাবে, সেই প্রক্রিয়াটাকে আমরা একত্রিতভাবে বলতে পারি পর্যায়ন প্রক্রিয়া। এটা কোনো একক প্রক্রিয়া বা সিঙ্গেল কোনো প্রক্রিয়া নয়, এখানে অনেকগুলো প্রক্রিয়া একটা সম্মিলিত প্রক্রিয়াকে আমরা বলতে পারি পর্যায়ন। পর্যায়ন প্রক্রিয়াগুলোকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে অবরোহণ বা ডিগ্রেডেশন, একটা হচ্ছে আরোহণ বা অ্যাগ্রেডেশন। অবরোহণে কি হচ্ছে, কোনো উঁচু জায়গা যখন ক্ষয়প্রাপ্ত হয়ে সমতল ভূমিতে পরিণত হয়, সেই প্রক্রিয়াটাকে আমরা বলছি অবরোহণ। অন্যধারে কোনো নিচু জায়গা, তার উপরে দীর্ঘদিন সঞ্চয় প্রক্রিয়া কাজ করার পরে সেই জায়গা ভরাট হয়ে যখন সমতল ভূমিতে পরিণত হয়, সেটাকে আমরা বলছি আরোহণ।
সুতরাং এই দুটো প্রক্রিয়াকে সম্মিলিতভাবে আমরা বলতে পারি পর্যায়ন বা গ্রেডেশন প্রক্রিয়া। এবার আমরা আসি যে বহির্জাত প্রক্রিয়ার মূল বৈশিষ্ট্যগুলো কি কি। প্রথম যে বৈশিষ্ট্য আমরা বলতে পারি যে বহির্জাত প্রক্রিয়া খুব ধীর গতিতে কাজ করে, অন্তর্জাত প্রক্রিয়ার মতো দ্রুত কাজ করে না। একটা ভূমিরূপ তৈরি হতে বা একটা ভূমিরূপের বিবর্তন হতে দীর্ঘদিন সময় লাগে। দু নম্বর যে বৈশিষ্ট্য আমরা বলতে পারি, এই যে বহির্জাত প্রক্রিয়ার পিছনে যে সমস্ত শক্তিগুলো কাজ করে তাদের মূল উৎস হলো সৌরশক্তি। তিন নম্বর যে বৈশিষ্ট্যটা রয়েছে যে বহির্জাত প্রক্রিয়া যে সমস্ত শক্তিগুলো অংশগ্রহণ করে সেগুলো কোথাও এককভাবে কাজ করে, আবার কোথাও সম্মিলিতভাবে কাজ করতে পারে। যেমন কোথাও নদী এককভাবে কাজ করতে পারে, কাজ করে ভূমিরূপ গঠন করতে পারে, আবার কোথাও কখনো কখনো এরকমও দেখা গিয়েছে নদী এবং হিমবাহ দুটো শক্তি সম্মিলিতভাবে কাজ করে ভূমিরূপ তৈরি করেছে। এইগুলো গেল বহির্জাত প্রক্রিয়ার বৈশিষ্ট্য। এছাড়া আরো অনেক বৈশিষ্ট্য রয়েছে। আরও যদি বিস্তারিত জানতে চাও বা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তারা যদি অনলাইনে কোচিং করতে চাও তাহলে অবশ্যই নিচে দেওয়া লিঙ্ক থেকে আমার Geoprep অ্যাপটি ডাউনলোড করো। ওখানে মাত্র পঞ্চাশ টাকা প্রতি মাসের বিনিময়ে অনলাইনে সম্পূর্ণরূপে মাধ্যমিক পরীক্ষার জন্য গাইডেন্স প্রোভাইড করা হবে। তো দেরি না করে আজই ডাউনলোড করো অ্যাপটি। এবং যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছো, পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এবং যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমার পেজটি ফলো করে রাখো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো।